নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য channel job super fast YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, আমার জব সুপারস্টার ইন্ডিয়া এবং জব সুপার ফাস্ট দুটো চ্যানেল রয়েছে এবং জবস নাও ইন্ডিয়া চ্যানেলও ওটা অন্য আরেকজন অপারেট করতো, তো ওটাও আমি এখন নিয়ে চালাচ্ছি, ঠিক আছে। তো অবশ্যই চ্যানেলগুলো ফলো করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন, তো সবগুলো কাজের আপডেট তাহলে আপনারা যথারীতি কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। তো অবশ্যই তোমাদের এটাতে যেটা কাজের আপডেটটা, এটা অনেক আগে ছিল অবশ্য, তো এটাতে লাস্ট যারা ভালো একটা স্যালারির কাজ করতে চাইছো, খুব ভালো ধরনের একটা স্যালারির কাজ করতে চাইছো এবং এটা লাস্ট বার, এরপরে কিন্তু আর এটার ভ্যাকেন্সি থাকবে না বা আমরা কিন্তু এই করতে পারবো না, জয়েনিং করাতে পারবো না, বা জয়েনিং এখানে কোম্পানির লাস্ট এ ছিল এটা। হুম তো এটা যেটার এ রয়েছে তোমাদের সিস্টেম যে পদ্ধতিগুলো রয়েছে আমি বলে দিচ্ছি এগুলো। এটার মূলত ডিউটি টাইম রয়েছে আট ঘন্টা, আট ঘন্টা ডিউটি টাইম। এই আট ঘন্টা ডিউটি তিন শিফটে হয়, অর্থাৎ আট ঘন্টা আট ঘন্টা আট ঘন্টা, আট তিনে চব্বিশ ঘন্টা, এইভাবেই শিফটিং ডিউটি হয়। অর্থাৎ সকাল সাতটা থেকে একটা ডিউটি হবে, আবার দুপুর দুটো থেকে একটা ডিউটি, আবার রাত্রি এগারোটা থেকে সকাল সাতটা, এইভাবে তিনটে আট ঘন্টা করে তিন শিফটে কাজ হবে। এক সপ্তাহ মর্নিং, এক সপ্তাহ সেকেন্ড ডিউটি, এক সপ্তাহ নাইট ডিউটি, এইভাবে রোটেশনালি তোমাদের ডিউটিগুলো হবে, সেই অনুযায়ী কিন্তু ডিউটিগুলো করতে হবে এখানে। এই আট ঘন্টা ডিউটি করার পরে তোমরা যদি আবার একটা আট ঘন্টা ডিউটি করো, অর্থাৎ আট ঘন্টার পরে আবার আট ঘন্টা যদি ষোলো ঘন্টা ডিউটি করো, সেক্ষেত্রে তোমাদের চোদ্দোশো টাকা থেকে তারপরে যখন তোমরা কাজ শিখে যাবে সেক্ষেত্রে দু হাজার টাকা এইভাবে কিন্তু তোমরা পাবে, ঠিক আছে, যখন ওভার টাইম করবে। এগুলো ফেসিলিটি রয়েছে। বয়স লাগছে তোমাদের আঠেরো থেকে চল্লিশ, অর্থাৎ আঠেরো থেকে চল্লিশের মধ্যে কিন্তু অবশ্যই বয়স অবশ্যই লাগবে। এখানে শিক্ষাগত যোগ্যতার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। এখানে কোনো প্রকার কোনো শিক্ষাগত যোগ্যতা এখানে লাগছে না, বা পড়াশোনা বা কোনো সার্টিফিকেটের কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। এটা যেটা কোম্পানিটা রয়েছে এম আর এফ টায়ার কোম্পানিতে তোমাদের কাজে লাগানো হচ্ছে, অর্থাৎ হেল্পার পদে তোমাদের কর্মী নিয়োগ করা হচ্ছে। এম আর এফ টায়ার কোম্পানিতে হেল্পার পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। এখানে শিক্ষাগত যোগ্যতার কোনো প্রকার প্রয়োজন নেই।
স্যালারিটা বলে দিই এখানে, স্যালারিটা তোমরা কিন্তু প্রথম মাসে পাবে চোদ্দো হাজার টাকা। চোদ্দো হাজার টাকা থেকে পিএবিএসআই দু হাজার টাকা বাদ দিয়ে তোমাদের অ্যাকাউন্টে জমা হবে। সেক্ষেত্রে তোমরা বারো হাজার টাকা প্রথম মাসের স্যালারি পাবে। দ্বিতীয় মাস থেকে অর্থাৎ যখন তোমরা কাজটা শিখে যাবে সেক্ষেত্রে তোমাদের স্যালারিটা থাকবে উনিশ হাজার টাকা। উনিশ হাজার টাকা থেকে তোমাদের দু হাজার টাকা যদি পিএবিএসআই বাদ চলে যায় তাহলে কিন্তু সতেরো হাজার টাকা তোমরা হাতে পাচ্ছ ইন হ্যান্ড, ঠিক আছে। এছাড়াও তোমাদের বললাম যেটা আট ঘন্টা ওভার ডিউটি করলে এক্সট্রা চোদ্দোশো টাকা রয়েছে, সেই সিস্টেমগুলো রয়েছে। ওভার টাইম করেও তোমরা এক্সট্রা পয়সা কিন্তু ইনকাম করতে পারো এখানে, যেগুলো ওটি রয়েছে, ঠিক আছে। এখানে তোমাদের ডকুমেন্টস লাগছে bank account, PAN card xerox, Aadhaar card xerox এবং পাসপোর্ট সাইজ ফটো দু কপি। এবং কারোর যদি পড়াশোনা থাকে তার সার্টিফিকেটে জেরক্স রাখতে পারো, নাহলে এখানে তো পড়াশোনা বা কোনো প্রকার শিক্ষাগত যোগ্যতা নেই আমি বলে দিয়েছি, তবে সেই অনুযায়ী তারা হয়তো কাজটা পাবে। ডকুমেন্টস লাগবে এটা। আর ডাইরেক্ট কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্ট অবশ্যই হওয়া চাই, কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে টাকাটা কিন্তু আপনার প্রত্যেক মাসে এক থেকে পাঁচ তারিখের মধ্যে তোমার অ্যাকাউন্টে আসবে, ঠিক আছে। এখানে কিন্তু কোনো সপ্তাহে বা কোনো প্রকার অ্যাডভান্স দেবে না, ঠিক আছে। এখানে থাকা খাওয়ার ব্যাপারটা বলে দিই। থাকা এবং খাওয়া যেটা রয়েছে এখানে তোমাদের মাসে এক হাজার টাকা কেটে নেবে তোমাদের যে রুম দিচ্ছে কোম্পানি থাকার জন্য, এবং তোমাদের ডিউটির টাইমে যে কোম্পানির ক্যান্টিনে তোমরা খেতে পাবে সেটার জন্য ওই এক হাজার টাকা মাসে কিন্তু কেটে নেবে। সেজন্য রুম, ভালো রুম রয়েছে এবং অবশ্যই তোমাদের ডিউটির টাইমে কোম্পানি কিন্তু ক্যান্টিনে খেতে দেবে। আর আদার্স টাইমে তোমাদের নিজেরা রান্নাবান্না করে খেতে পারো, নাহলে হোটেলে খেতে পারো। এগুলো তোমাদের মেনটেন্স করে সেইভাবে চলতে হবে। আর ওখানে এটা জয়েনিং রয়েছে পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ এখানে গাড়িতে উঠতে হবে, গিয়ে ওখানে জয়েনিংটা হবে, ঠিক আছে। এটার লোকেশান রয়েছে কিন্তু হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ লোকেশানে তোমাদের কাজটা হবে, অর্থাৎ এটা ওয়েস্ট বেঙ্গলে কোথাও নয় বা কলকাতায় কোথাও নয়, ওয়েস্ট বেঙ্গলের বাইরে, অনেকেই জানো। হায়দ্রাবাদ লোকেশানে অর্থাৎ সেকেন্দ্রাবাদ স্টেশনে কিন্তু নামতে হবে। স্টেশন থেকে নেমে বেশ কিছুটা আধা ঘন্টা মতো গাড়িতে করে যেতে হয়। তো সব কিছু অপারেট বা সব কিছু ওখান থেকে কোম্পানি সবাই সবাইকে নিয়ে গিয়ে ডাইরেক্ট কোম্পানিতে জয়েনিং করিয়ে দেবে, সেইভাবে সব কিছু রেডি করা হবে। তো অবশ্যই যারা এটাতে যেতে চাইছো তারা ফোন করে নামটা এন্ট্রি করিয়ে নিতে পারো আগামীকাল থেকে, ঠিক আছে। পঁচিশ তারিখ ছাব্বিশ তারিখ এখানে গাড়ি থেকে উঠে তোমাদের যেতে হবে, ঠিক আছে। এটা তোমাদের যে গাড়ির টিকিটের খরচা রয়েছে সেগুলো নিজে নিজ পয়সায় ব্যয় করে যেতে হবে, এবং আমাদের একটা জয়েনিং চার্জ রয়েছে সেটা অবশ্যই পে করতে হবে, পে করে তোমাদের কিন্তু যেতে হবে।
অবশ্যই থাকা খাওয়ার ব্যাপারটা আমরা বলে দিয়েছি। তো অবশ্যই পঁচিশ ছাব্বিশ তারিখে, মানে জাস্ট পঁচিশ ছাব্বিশ তারিখে পরে আর এগুলোতে যাওয়া বা এগুলোতে আর কোনোদিন আসবে না। তো এটাই আগস্ট মাসের ভেতরেই এটা ভ্যাকেন্সি ছিল, আগস্ট মাসের পরে সেপ্টেম্বর থেকে এটাতে আর কোনো জয়েনিং হবে না। সেই জন্য আগস্ট মাসের মধ্যেই আমরা যে কয়েকজন ক্যান্ডিডেট অনেকেই ফোন করেছিল যেতে পারোনি, তো সেই জন্য আমি ভিডিওটা নতুন করে আপলোড করছি। তো অবশ্যই যারা যেতে চাইছো তারা যোগাযোগ করতে পারো, কোনো অসুবিধা হবে না। সিস্টেম অনুযায়ী এখানে আর একটা সিস্টেম বলে দিই, ওখানে গিয়ে তোমাদের কিন্তু এই যে শু রয়েছে অর্থাৎ সেফটি বুট, সেফটি বুট কিন্তু ওখানে কোম্পানি থেকে দেবে, তার জন্য তিনশো টাকা কিন্তু ওখানে নেবে। আর যার সেফটি শু বা সেফটি বুট আছে, তোমরা যদি এখান থেকে পরে যাও বা এখান থেকে তোমরা সংগ্রহ বা তোমাদের আছে যদি নিয়ে যাও, তাহলে কিন্তু ওটাতে লাগছে না, দুশো টাকা তোমাদের নেবে, একটা কার্ড বানিয়ে দেবে। অর্থাৎ এখানে একটা যে শ্রমিক কার্ড বা লেবার কার্ড, যেটা সরকার স্বীকৃত, অর্থাৎ ওই যে তেলেঙ্গানা সরকার স্বীকৃত, ওরা যেহেতু তেলেঙ্গানা রাজ্যে রয়েছে, তো তেলেঙ্গানা সরকার স্বীকৃত একটা লেবার কার্ড ওখানে কোম্পানি থেকে কিন্তু তোমাদের বানিয়ে দেবে। সেজন্য ওখানে তোমাদের দুশো টাকা কিন্তু কোম্পানি ওটার জন্য নেবে। অর্থাৎ যার বুট থাকবে না, বুট এবং ওটার জন্য পাঁচশো টাকা নিচ্ছে, আর যার বুট থাকছে তাহলে দুশো টাকায় দিলেই হচ্ছে, ঠিক আছে, সেফটি শু যাকে বলা হয়। তো এইগুলো সিস্টেম রয়েছে, এগুলো প্রায় যাওয়া আসা, আপনার যাওয়ার জন্য যদি আপনি রিজার্ভেশন করে যান সেক্ষেত্রে কিন্তু অনেক পয়সার খরচা রয়েছে। যদি এমনি লোকাল বগিতে যান অর্থাৎ জেনারেল বগিতে যান, সেক্ষেত্রে সাড়ে চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে কিন্তু টিকিট খরচা রয়েছে, আর তোমাদের সামথিং একটা খাওয়া খরচা থাকবে, ঠিক আছে। তো এটাই হলে মোটামুটি যেতে পারবে তোমরা। তো যারা যেতে চাইছো তারাই যোগাযোগ করো। আর ডিটেলসটা আমি যেটা বলে দিচ্ছি এটাই আগে ছিল, অনেকেই গিয়ে ওখানে কাজ করছে, কোনো সমস্যা নেই। তো এইভাবে এখান থেকে তোমাদের সব কিছু রেডি করে গাড়িতে গিয়ে ওখানে সব কিছু অফিসে কথাবার্তা বলিয়ে ওখান থেকে তোমাদের ড্রপ করে নেবে কোম্পানি, সব কিছু রেডি করে কিন্তু কাজে যেতে পারো, ঠিক আছে। একটা হাই স্যালারি, কিন্তু যে স্যালারিটা বললাম ওটা কিন্তু আরও বেড়ে যাবে, এক দু বছর পর থেকে কিন্তু আরও ওটা স্যালারি বেড়ে যাবে এবং তোমরা মাসে পঁচিশ তিরিশ হাজার টাকা কিন্তু এক্সট্রা ইনকাম করতে পারবে, ঠিক আছে, এখানে যদি কাজ করো। সেগুলো ছ মাস এক বছর না কাজ করলে তো আর বুঝতে পারবে না, ঠিক আছে। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, এইভাবে নতুন নতুন কাজের আপডেট আরও আসছে, পুজো আসছে যেহেতু। তো অবশ্যই ভালো থাকবেন, আপনাদের পরিবারের সবাই ভালো থাকুক। জয় হিন্দ, বন্দে মাতরম।